আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো ঈদের সুপার হিট ডিজাইনের লাক্সারি একটা অর্গানজা মসলিনের 4 পিস পার্টি ড্রেস। তিনটা কালার কিন্তু চলে আসছে এই ড্রেসটার মধ্যে। ভিউয়ার্স, আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। একদম লেটেস্ট পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, পাকিস্তানি ডিজাইনের অর্গানজা মসলিনের মধ্যে। এটা কিন্তু সাদা বাহার মসলিন যেটা বলে, একদম সফট ফেব্রিক্সটা viewers, top to bottom all over কি সুন্দর করে কাজটা করা আছে দেখেন। নেক থেকে শুরু করে দামান portion, lower portion fully full gorgeous কাজ করেছে দেখেন কি সুন্দর। কালারটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, স্টোন দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে কাজটা করা আছে, নিচে হালকা কাটওয়ার্ক হবে। Top to bottom fully full gorgeous কাজের একটা লাক্সারি 4 পিস ড্রেস। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর করে একটা স্লিভসে ওয়ার্ক থাকছে আপনার, সেম ভাবে জামার সাথে অ্যাটাচ করে। স্লিভসে প্যানেল আছে, এ হচ্ছে প্যান্টের প্যানেল সহ দেওয়া আছে, অ্যাটাচ করা আছে, নিয়ে কেটে লাগাই নেবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, জামাগুলো লং হবে 45 আর বডি আছে 55। এটা হচ্ছে প্যান্ট পার্সেন্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, ওন্না পার্সেন্ট সেম একটা ফেব্রিক্সের অর্গানজা মসলিনের মধ্যে অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে কাজটা করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। এগুলা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ কাপড় বিডিতে পেয়ে যাবেন, নিজের জন্য গিফটের জন্য কিন্তু নিতে পারেন। এই ড্রেসগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস একদম বাছাই করা করা সুপারহিট ডিজাইনের ড্রেসগুলো নিয়ে আসছি 2025 ঈদের জন্য। এটা দেখেন আর কি সুন্দর কালার, কালারটা দেখেন এত সুন্দর একটা ইউনিক কালার। এই যেটা হচ্ছে কালার, একদম একটা ল্যাভেন্ডার টাইপের পার্পল কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, একদম অর্গানজা মসলিনের ওন্না পাচ্ছেন, খুবই সুন্দর। এইটা পাচ্ছেন আপনারা মাত্র 2790 টাকা দিয়ে। এগুলো মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, মেইন টাইপের। এটাও কিন্তু নিতে পারেন। একই ড্রেস, একই ফেব্রিক্স, জাস্ট একই সবকিছু থাকছে, কালারটা চেঞ্জ থাকছে, same design, colour change. Price থাকছে অনলি অনলি 2790 টাকা। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2790 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।